আপনারা কি জানেন, এই যে চোখের সামনে দাঁড়িয়ে থাকা space shuttle Discovery, এটা শুধু একটা যান নয়, এটা ইতিহাস, এটা গর্ব, এটা মানুষের অদম্য ইচ্ছাশক্তির এক জীবন্ত প্রমাণ। উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত ডিসকভারি ছিল মহাকাশে যুক্তরাষ্ট্রের সবচেয়ে নির্ভরযোগ্য সহযাত্রী। উনচল্লিশ বার পৃথিবীর কক্ষপথে অভিযান, তিনশো পঁয়ষট্টি দিন মহাকাশে অবস্থান আর দুশো চল্লিশ মিলিয়ন কিলোমিটার পথ পাড়ি। ভাবা যায়? এতটা পথ পাড়ি দিতে গিয়ে ডিসকভারির পিঠে চেপে গিয়েছেন দুশো একান্ন জন মানুষ, পুরুষ এবং নারী, কেউ কেউ একাধিকবার। এই যান একাধিকবার নিয়ে গেছে বিজ্ঞান, গবেষণা এবং মানবতার বার্তা নিয়ে মহাশূন্যে। ডিসকভারি শুধু একটা space shuttle না, এটা সময়ের প্রতীক। উনিশশো একাশি সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত যুক্তরাষ্ট্রের space shuttle প্রোগ্রামের তিরিশ বছরের গল্প যেন গেঁথে আছে এর গায়ে। এর নামকরণ করা হয়েছিল ঐতিহাসিক সমুদ্র অভিযানের জাহাজ ডিসকভারি এর নাম অনুসারে। শেষবার দু হাজার এগারো সালে আকাশ ছুঁয়ে ফিরে আসে এই মহাজ্ঞানযাত্রী একশো তেত্রিশতম মিশনে, তারপর চিরদিনের জন্য বিশ্রামে। আজ এটা শুধু একটা বস্তু নয়, এটা আমাদের স্বপ্ন, সাহস আর সাফল্যের গল্প। তাই যদি মনে হয় মানুষ চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারে, তবে এই ভিডিওটা শেয়ার করুন, লাইক করুন, ফলো করুন আর এমনই অনুপ্রেরণামূলক কন্টেন্টের জন্যে। কেমন লাগলো জানাতে ভুলবেন না।